দেখেন মাত্র 110 টাকা থেকে আমাদের মালগুলো শুরু কিন্তু আজকে ভাই, টাকা থেকে শুরু আমাদের মালগুলো দেখেন আপডেট মাল, এগুলোর ভিতরে আমাদের হাজার হাজার মাল দেখতে পাচ্ছেন ভাই, কোটিয়া কি আপডেট মাল এগুলো দেখতে পাচ্ছেন আপনি ভাই, দেখেন দেখছেন।
শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয় এগুলো।
আর 2026 সালের সব থেকে আপডেট মাল এবং দামও কিন্তু আজকে কম দেবো ভাই, ঠিক আছে? মাত্র পাইকারি বিক্রি করে, শুধুমাত্র পাইকারি, এখানে পাইকারি বিজনেস রাখবেন ভাই। পাটোয়ারি হুশিয়ারি এন্ড গার্মেন্টস ব্র্যান্ড, একটা ব্র্যান্ড ভাই, ঠিক আছে?
ব্র্যান্ড নাকি ভাই? আচ্ছা,
শুরু করলাম আজকে ভাই, ঠিক আছে? রামপাড়ের ভিত্তি আমার থেকে হাজার হাজার মডেল আছে ভাই, জিন্স পাবেন, এটা পছন্দ হয় আমরা তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো মালের রেট কমা দেওয়ার জন্য। যারা ভিডিও দেখে আসবে মালের আইটেম ভাই, ঠিক আছে?
এইটাই ভালো ভাই,
আছে সময় নাই ভাই, হাতের নাগালে আট কোটি এবং গেঞ্জি কোটি থ্রি পড়বে, কারণ এগুলো পছন্দ করার মতো মাল এগুলো ভাই, ঠিক আছে?
হাতে নাগাল আছে ভাই। আচ্ছা, দেখলে পছন্দ।
আইডিয়া দিব যে আপনার কাছে কি কি মাল পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
মানে একেবারে আপডেট কিনতে মালগুলো ভাই।
আরে স্কার্ট,
এখন 2026 সালের যে আপডেট মালগুলো এগুলো একেবারে আপডেট টাকা 150 টাকা, ঠিক আছে?
আরে ভাই 40 টাকা 150 টাকা ভালো আছে।
130 টাকা, 140 টাকা, 150 টাকা, 160 টাকা, 160 টাকা, 30 টাকা, 140 টাকা। মডেল দেখেন, মাল দেখেন, কলা গোল গলা, কি চমৎকার মালগুলো ভাই। মাল দেখছেন কি চমৎকার গেঞ্জি পেন দিয়ে, এটাও কালার গেঞ্জি পেন দিয়ে, এটাও কালার গেঞ্জি পেন দিয়ে, শার্ট সেটের মডেল।
আচ্ছা, ওরে ভাই, ভাই, আরে ভাই কি কয়, আরে ভাই কি কয়, 100 টাকা, 95 টাকা।
তারপর এই যে একটা মডেল দেখেন, শার্ট সেটের মডেল, টাকা 110 টাকা, 120 টাকা, 120 টাকা, 130 টাকা, 105 টাকা, 100 টাকা, এটা মাত্র 95 টাকা, এটা 100 টাকা, 110 টাকা আছে, 120 টাকা আছে, 130 টাকা, এবং গেঞ্জি কাপড়ে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম।
হ্যাঁ নাহিদ ভাই, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আরে ভাই আমি তো অনেক ভালো আছি। দেখছেন আপনি কি মাল নিয়ে আসছে আজকে ভাই?
কি মাল ভাই এগুলো সব, এগুলো
আরে 2026 সালের সব থেকে আপডেট মাল এবং দামও কিন্তু আজকে কম দেবো ভাই, ঠিক আছে?
একবার কম থাকবে ভাই।
একেবারে 2026 সালে আপডেট মাল দেবো।
দর্শক, আমরা আছি সদরঘাট লেডিস পার্ক মার্কেটে বাচ্চাদের হুশিয়ারি সবচেয়ে বড় পাইকারি রেটের দোকানে, ঠিক আছে? যারা বাচ্চাদের চায়না এবং ইন্ডিয়ান ড্রেস নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। বাচ্চাদের সম্পূর্ণ কালেকশন কিন্তু আপনারা একই দোকানে পাবেন। এখানে কিন্তু দেখেন বাচ্চা থেকে বাচ্চার মা থেকে বাচ্চার দাদি থেকে সব পাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এরপরে আজকে বাচ্চাদের মাল থেকে শুরু করলাম আজকে ভাই। দেখেন নাহিদ ভাই, আমি আপনাকে বলি ভাই, আজকে রামপা সেট দেখাবো, বাচ্চাদের স্কার্ট দেখাবো, বাচ্চাদের চায়না এবং ইন্ডিয়ান মাল দেখাবো, তারপর দেখাবো টু পিস বড় আপনাদের, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চাদের সব স্পেশাল হবে নাকি ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, কি পরিমাণ কালেকশন ভাই ঈদের ভাই,
আপনি দেখেন ভাই, পুরো দোকান আমার হাউসফুল মাল, বসার কোনো ব্যালেন্স নাই ভাই।
সব ঈদ উপলক্ষে ভাই।
হাজার হাজার মডেল মাল, হাজার হাজার মডেল, সম্পূর্ণ ঈদের 2026 সালে ভাইরাল যে মালগুলা ফেসবুক কাপড় আমরা ওই মালগুলো নিয়ে আসছি আজকে ভাই, ঠিক আছে?
ভাই আজকের ভিডিওটি খুব স্পেশাল হবে নাকি ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই অনেক স্পেশাল হবে কিন্তু ভাই।
ওকে
আপনাকে আমি কিছু মাল স্যাম্পল দেখাচ্ছি, কথা কম বলে ভাই। দেখেন আপনাকে শুরু করলাম বিসমিল্লাহ বলে, দেখেন দুইটা মাল ভাই, ঠিক আছে?
ওকে ভাই, ঠিক আছে, চলেন কালেকশন দেখি।
রামপার দেখছেন, রামপার ভাই 2026 সালে একেবারে আপডেট এবং ফেসবুক কাঁচানো সবচেয়ে আপডেট মালগুলো আজকে দেখাবো আপনাকে ভাই, ঠিক আছে?
রামপাল, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই, দেখেন শুধুমাত্র পাইকারি হবে, ঠিক আছে?
অনেক সুন্দর মালগুলো কিন্তু এগুলো ভাই, ঠিক আছে? সম্পূর্ণ এখানে পাইকারি বিজনেস করার জন্য এক পিস দুই পিস কিন্তু বিক্রি হয় না ভাই, ঠিক আছে?
আচ্ছা
আর আপনাদেরকে আমি আরেকটা কথা বলি ভাই, ঠিক আছে?
জি ভাই,
আমাদের দোকানের নাম সবাই মনে রাখবেন ভাই, পাটোয়ারি হুশিয়ারি এন্ড গার্মেন্টস ব্র্যান্ড, একটা ব্র্যান্ড ভাই, ঠিক আছে ভাই?
ব্র্যান্ড নাকি ভাই? আচ্ছা,
সম্পূর্ণ আপডেট মাল নিয়ে সবসময় নিয়ে আসে ভাই।
ও দেখছেন?
দেখছেন ভাই? তারপর দেখাচ্ছি আপনাকে রামপার থেকে শুরু করলাম আজকে ভাই, ঠিক আছে? রামপারের ভিতরে আমার থেকে হাজার হাজার মডেল আছে ভাই, জিন্স পাবেন এবং গেঞ্জি কাপড়ে কিন্তু পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা দেখেন কালেকশন দেখেন ভাই।
আপনাদের যার যেটা পছন্দ হয় আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ Narail TV ভিডিও দেখে আসলে আমরা ধামাকা ডিসকাউন্ট নাকি ভাই?
হ্যাঁ ভাই, যারা আপনার ভিডিও দেখে আসবে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তাদেরকে এক পিস মালের ডিসকাউন্ট দেওয়ার জন্য, প্রত্যেক পিস মালে মালে ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই,
আমরা তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো মালের রেট কমা দেওয়ার জন্য যারা ভিডিও দেখে আসবে ভাই।
এইটাই ভালো ভাই।
হ্যাঁ ভাই, আমাদেরকে ভাই রামপারের ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই রামপারের ভিতরে ভাই।
রামপাল, ওরে ভাই
হ্যাঁ দেখেন কি পরিমাণ মালের আইটেম ভাই, ঠিক আছে? আপনারা আমার দোকানে চমৎকার ভাই, এগুলো বাচ্চারা পরলে ভাই অনেক সুন্দর লাগবে কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে?
বাবুদের একবার চমৎকার, অনেক সুন্দর ফেব্রিক দেখছেন ভাই, মাশাআল্লাহ।
একেবারে চায়না পেগি ভাই, চায়না ভাই। আমি তো সবসময় বলি নাহিদ ভাই, আপনারা আমার দোকানে আসুন, আমাদের এই মার্কেটে 632-এর দোকান যাচাই করুন, যাচাই করে পরে মানে বাইরের কথা এবং কাজে এবং মালের রেট কম তারপরে নিবে, তার আগে নেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ হুম হুম হ্যাঁ জি জি, সুন্দর একটা কথা বলছেন ভাই, কারণ সবাই দোকান ভিজিট করেন, দেখেন, পছন্দ নেবেন নাকি ভাই?
ঠিক আছে ভাই, ভিজিট করেন। হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই
আর যারা একান্তে আসতে পারবেন না, সামনে নির্বাচন, অনেকে ঝামেলা মনে করতেছেন না।
ভাই। দেখছেন ভাই কি এটি ভাই, ভাই 2026 সালে এমন এমন মাল নিয়ে আসছে আজকে ভাইয়া, এমন স্যাম্পল আমার দোকানে আছে ভাই, দাঁত দেখানো সম্ভব হবে না আজকে ভাই।
ওরে ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট আইডিয়া দিব, আইডিয়া যে আমার ভাই আমার থেকে কি কি মাল আসলে পাবো ভাই, ঠিক আছে?
জি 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 ভাই, ওকে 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 ভাই, মাল দেখেন ভাই।
দেখেন কথা কম বলে আমার আপনার দেখাচ্ছে আপনাকে, ঠিক আছে ভাই? দেখেন আপনি মালগুলো দেখেন।
ভাই যে স্যাম্পল করেছেন 2 দিন লাগবে দেখাতে ভাই, শেষ করতে ভাই।
হ্যাঁ ভাই, আমি আপনাকে একটা করে দেখাচ্ছি স্যাম্পলগুলো, দেখেন আপনি, দেখেন, এই দেখছেন, এগুলো হলো ভাই রেট কিন্তু হাতের নাগালে আছে, সময় নাই ভাই, হাতের নাগালে।
ওকে, ওরে ভাই হাতে নাগাল আছে ভাই।
কোটিগুলো চাইলে কিন্তু একটা খুলো খুলে কিন্তু পড়তে পারবে, ঠিক আছে?
আচ্ছা
যদি গরম লাগে চাইলে একটা খুলে কিন্তু এগুলো পড়তে পারবে, ঠিক আছে?
ওকে,
তারপর দেখাচ্ছে এই মালগুলো যে কোটি, শার্ট কোটি এবং গেঞ্জি কোটি, থ্রি পার্ট কোটি, কোটিগুলো চাইলে একটা খুলে পড়তে, এবং জিন্সগুলো হলো ভাই 100% চায়না প্যান্ট, দেখছেন 100% চায়না প্যান্ট গুলো কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
কোটি, আচ্ছা হুম হ্যাঁ 100% চাই না। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে,
তারপর দেখাচ্ছে আরো এই মালগুলো দেখেন আপনি, যে আমি স্যাম্পল দেখাচ্ছি একটা করে আপনাকে, দেখেন আপনি মালগুলো, এগুলো ভাই যে দেখবে ইনশাল্লাহ মাল পছন্দ করবে, কারণ এগুলো পছন্দ করার মতো মাল এগুলো ভাই, ঠিক আছে?
হুম হুম দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পছন্দ হবেই হবে ইনশাল্লাহ।
ওকে, হুম
তারপরে এই দুটো মাল দেখেন, আরো চমৎকার মাল দেখাচ্ছি আপনাকে।
হুম ও হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
আমি আপনাকে যা আইডিয়া দিব যে আপনার আমার কাছে কি কি মাল পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই? তারপরে এই দুটো মাল দেখেন, আরো চমৎকার দুটো মাল দেখেন, এই যে একেবারে আপডেট দুটো মাল দেখেন আপনি ভাই, ঠিক আছে?
দেখেন, হুম
নামা। তারপর আপনি এই দুটো মাল দেখাচ্ছে আপনাকে, দেখেন একেবারে আপডেট, একেবারে আপডেট জিন্স করি এবং গেঞ্জির করি ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা, হুম
তারপরে এই দুটো মাল দেখেন, আরো সুন্দর দুটো মাল দেখেন।
অনেক সুন্দর ভাই এগুলো সব এগুলো।
তারপর আরো দুইটা মাল, আমার থেকে কোটি মালের ভিতরে হাজার হাজার মডেল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আপনি আমার শোরুমে আসলে বুঝবেন যে ভাইয়ের দোকানে কি কি পরিমাণ ভাইয়ের আইটেম করছে মালের ভাই, ঠিক আছে?
আর ফেব্রিক গুলো কি ভাই দোকানে অনেক সুন্দর ফেব্রিক হলাম দেখেন।
সম্পূর্ণ চায়না মাল কাপড় কিন্তু এগুলো, চায়না কাপড় এগুলো, হ্যাঁ।
আচ্ছা দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর ফেব্রিক, খুবই কোটি দেওয়া, খুবই চমৎকার।
তারপরে এই দুটো মাল দেখেন, আরো চমৎকার দুটো মাল দেখেন কোটির ভিতরে।
সব রং কিন্তু গ্যারান্টি নাকি ভাই?
তারপরে এই দুটো, এটি কোটিগুলো চাইলে একটা খুলে কিন্তু পড়তে পারবে, ঠিক আছে ভাই?
ও দেখেন খুলে পড়তে পারবে। হ্যাঁ আচ্ছা
তারপরে এই দুটো মাল দেখেন, আরো চমৎকার দুটো মাল দেখেন। তারপরে এরই ভিতরে আমার তার হাজার হাজার মডেল আছে ভাই, ঠিক আছে?
হুম
আপনি আমার শোরুমে আসলে বুঝবেন তাহলে আমার দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
তারপর আপনি আমি দেখাচ্ছি, আপনি এইটা আপনি আসেন, চাপো তো।
আচ্ছা দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন
তারপর আপনাকে লেডিস কিছু মাল দেখাবো, লেডিস মাল একেবারে আপডেট লেডিস মাল দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান এই যে দেখাচ্ছি আপনাকে মালগুলো ভাই, হাজার হাজার মাল এটা আমরা কয়দিন দেখাবো আপনাকে বলেন ভাই।
লেডিস। ওকে,
দেখছেন আপনাকে স্যাম্পল দেখাচ্ছি আপনাকে আমি, স্যাম্পলগুলো।
শুধু স্যাম্পল দেখাচ্ছেন আমাদের নাকি ভাই?
হ্যাঁ ভাই দেখেন লেডিস মালগুলো আপনার দেখাচ্ছি আপনাকে আমি, এই যে লেডিসের ভিতরে আমার ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাকে আমি।
ওকে ভাই, দর্শক দেখেন কি পরিমাণ স্যাম্পল পাটারি হুশিয়ারিতে সামনে ঈদ উপলক্ষে যারা ব্যবসা করবেন মালে খেলে।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, দেখছেন, এই দেখছেন, একেবারে খেলা মানে একেবারে আপডেট কিনতে মালগুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
লেডিস মালের ভিতরে আমার থেকে ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ, ঠিক আছে ভাই। আপনারা না আসলে বুঝবেন না।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আপনার দোকানে চলে আসেন সরাসরি।
এই দেখেন, এই যে দেখছেন কি আপডেট মাল এগুলো দেখতে পাচ্ছেন আপনি ভাই, দেখেন, দেখছেন সম্পূর্ণ এখানে পাইকারি বিজনেস করার জন্য এক পিস দুই পিস কিন্তু ভাই বিক্রি হয় না ভাই, ঠিক আছে।
ওয়াও, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। ওয়াও মাশাআল্লাহ, দেখছেন?
সম্পূর্ণ এখানে পাইকারি, খুচরো এক পিস দুই পিস কিন্তু ভাই বিক্রি হয় না ভাই, ঠিক আছে ভাই।
ওকে, দেখেন কত সুন্দর স্কার্ট।
তারপরে এই দুটো মাল দেখেন ভাই, সম্পূর্ণ আপডেট। এখন 2026 সালের যে আপডেট মালগুলো এবং ফেসবুকে যে ভাইরাল মালগুলো আমরা ওগুলো কিন্তু নিয়ে আসছি আজকে ভাই, ঠিক আছে।
ফেসবুক কাঁপানো ড্রেস আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ ফেসবুক কাপড় যে ভাই দেখছেন মাল এগুলো একেবারে আপডেট আপডেট মালগুলো দেখতে পাচ্ছেন আপনি ভাই, দেখছেন খুবই চমৎকার চমৎকার কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে।
আরে ভাই ওয়াও মাশাআল্লাহ।
আপনি আমি আপনার আইডিয়া দিচ্ছি, স্যাম্পল দিচ্ছি, দেখেন আপনি এই যে দেখছেন কি মাল এগুলো ভাই, একেবারে আপডেট মালগুলো সম্পূর্ণ আপডেট এগুলো ভাই, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর দেখেন,
ওগুলো আলাদা উপরে।
একদম দেখেন এগুলো তো মালে খেলে ভাই সব এগুলো
তারপরে এই দুটো মাল দেখেন, এই যে একেবারে আপডেট মাল, এগুলোর ভিতরে আমাদের হাজার হাজার মডেল আছে ভাই, হাজার হাজার মডেল ভাই।
26-এ সব। হ্যাঁ ভাই,
হ্যাঁ সম্পূর্ণ আপডেট মাল এগুলো। আপনি আমার দোকানে আসলে বুঝবেন যে ভাইয়ের দোকানে কি কি পরিমাণ মালের আইটেম ভাই করছে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপর দেখেন আমাদের ভিতরে আরো মডেল, বহুত মডেল আছে ভাই, আপনি আমার দোকানে আসেন তাহলে আপনারা বুঝবেন যে ভাই দোকানে কি কি পরিমাণ আইটেম ভাই করছে এবছর ভাই, ঠিক আছে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আমি মনে করবো আপনি সদরঘাটে যদি আসেন ভাই একবার হলেও ঘুরে যান, মাল দেখা নিয়ে দোকানে আপনার, ঠিক আছে?
হ্যাঁ আমি সবসময় বলি ভাই, আপনারা মাল নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা আমার দোকানে আসুন, তারপর যাচাই করার পরে যদি ভাই ভাই কথা এবং কাজে মালের রেট কম নেবেন, তার আগে নেওয়ার কোনো দরকারই নাই, ঠিক আছে ভাই।
মালের কোয়ালিটি দেখেন ভাই। যারা অনলাইনে প্রোডাক্ট নেবে সামনে তো মানে নির্বাচন ভাই বলছে অনেকে আসতে পারবে না।
হ্যাঁ ভাই, ভাই যারা আসতে পারবে না অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার আপনারা নক দিবেন, ঠিক আছে। নক দিলে আপনাদেরকে আমরা মালের রেট সব বলে দিব আপনাদেরকে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে একটা মাল দেখেন, এই যে এগুলো রেট কিন্তু একবার হাতের নাগালে আছে ভাই, 140 টাকা, 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, 40 টাকা 150 টাকা ভালো আচ্ছা।
130 টাকা, 140 টাকা, 150 টাকা, 160 টাকা, ঠিক আছে ভাই।
ওরে ভাই দেখছেন?
এগুলো হলো 140 টাকা, 150 টাকা। দেখেন আপনি মালগুলো, 140 টাকা, 50 টাকা।
ওয়াও অনেক সুন্দর ভাই দেখছেন?
তারপর দেখেন যে 170 টাকা, 180 টাকা।
আচ্ছা
তারপর হলো 170 টাকা, 180 টাকা, 140 টাকা, 150 টাকা, 150 টাকা, 160 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হলো 130 টাকা, 140 টাকা।
আসলে সত্যি ভাই এগুলো ভাই
100% সত্যি ভাই, 100% ভাই, 130 টাকা, 140 টাকা, 150 টাকা, 160 টাকা, 170 টাকা, 180 টাকা।
ভাই মানুষকে লোভ দেন তো ভাই দোকানে ভাই। ভাই ভিডিওতে বলতেছেন মানুষকে লোভ দেওয়ার দোকানে এনে দেবেন না, এরকম তো না ভাই।
হ্যাঁ ভাই, ভাই আপনি আমার ভিডিও স্ক্রিন বা রেকর্ড করে রাখেন, কোনো সমস্যা না ভাই। আপনি আমার দোকানে আসলে ভাই আমি যা বলছি রেট আপনাকে মাল দিব ভাই।
ও আচ্ছা, হ্যাঁ
এখানে যে 130 টাকা, 40 টাকা, দেখেন আপনার মাল ডিজাইন দেখাচ্ছে আপনাকে আমি।
ওকে।
একটা মডেল দেখেন, এই যে একটা মডেল দেখেন, 150 টাকা, 60 টাকা, 155 টাকা, 165 টাকা।
ভিউয়ার্স আমরা এত কষ্ট করে ভিডিও করি,
এই একটা মডেল দেখেন, এই যে একটা মডেল দেখেন, হাজার মানে একটা মডেল দেখেন।
ওরে ভাই শেষ হবে না দেখছেন?
তারপরে এই যে একটা মডেল দেখেন, কত মডেল দেখো আপনাকে বলেন। এই একটা মডেল দেখেন, এই যে একটা মডেল দেখেন, এই যে একটা মডেল দেখেন, এরকম আপনার হাজার হাজার মডেল আছে ভাই, হাজার হাজার মডেল ভাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
আপনার না আসলে আপনার বুঝবেন না অনলি।
তারপর
পাইকারি ভাইদের বলবো আমরা, আপনারা শপে চলে আসেন, ঠিক আছে? কারণ
ভাই সব থেকে ভালো হয় আপনারা আমার দোকানে আসবেন, এসে দেখে শুনে আপনারা বুঝে নেবেন, যেহেতু ঈদের মাল, আপনার দোকানে এসে 10টা মাল দেখে আপনার আমার 6 পিস মাল নেন, কোনো সমস্যা না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, দেখছেন কত সুন্দর কথা বলছে ভাই।
আপনার আমার দোকানে দেখেন হাজার হাজার মডেল, আপনার যেটা ভালো লাগে 6 পিস নেন, 12 পিস নেন, কোনো সমস্যা না ভাই, ঠিক আছে?
আচ্ছা।
এই দুটো মডেল দেখেন, আপডেট মডেল দেখছেন, জিন্স প্যান্ট দিয়ে, চায়না প্যান্ট দিয়ে। তারপর এই দুটো মডেল দেখেন, সম্পূর্ণ চায়না কাপড় কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
আর ফেব্রিক হচ্ছে চায়না ফেব্রিক, হ্যাঁ ভাই?
আপনারা আমার দোকানে আসলে বুঝবেন কি কাপড়ে, নাহলে বুঝবেন।
আচ্ছা।
দেখছেন সম্পূর্ণ চায়না কাপড় এগুলো, দেখছেন আপনি কাপড় দেখেন, একবার চায়না ফেলে একবার চায়না কাপড় এগুলো ভাই, ঠিক আছে?
এই যে আপনি হাতে না ধরলে এগুলো ঠিক পাবেন না, একদম চায়না ফেব্রিক কিন্তু খুবই সফট। হুম হুম
তারপর এই যে একটা মডেল দেখেন, তারপর আমি মডেল দেখাচ্ছি আপনাকে, দেখেন এই দুটো মডেল দেখেন, আরো চমৎকার দুটো মডেল দেখেন।
হুম
তারপর এই দুটো মডেল দেখেন, আরো চমৎকার দুটো মডেল দেখেন।
হুম
তারপরে এই দুটো আমার থেকে এরই ভিতরে হবে হাজার হাজার মডেল আছে ভাই, ঠিক আছে?
হুম।
সম্পূর্ণ চায়না কাপড় কিন্তু এগুলো ভাই, ঠিক আছে? একটা দুটো মডেল দেখেন, তারপরে এই দুটো মডেল দেখেন, সম্পূর্ণ আপডেট এবং চায়না মাল এগুলো কিন্তু।
আচ্ছা, 26 সাল, হ্যাঁ ভাই?
হ্যাঁ, 26 সাল ঈদ কালেকশন কিন্তু এগুলো ভাই, হ্যাঁ। তারপরে এই যে একটা মডেল দেখেন, খুবই চমৎকার মডেল। তারপরে এই দুটো আরেকটা মাল দেখেন, একেবারে আপডেট ক্যাপ মাল, দেখছেন কি সুন্দর একটা মাল, একেবারে আপডেট কিনতে মালগুলো দেখতে পাচ্ছেন, দেখছেন একবার আপডেট কিনতে মালগুলো ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। ও আচ্ছা, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। আচ্ছা।
তারপরে আরো দেখাবো এগুলো মালগুলো, খুব সুন্দর সুন্দর মালগুলো ভাই, দেখেন এই যে এই দুটো মাল দেখেন, কলাওয়ালা গোল গলা, ঠিক আছে?
হুম হুম
তারপরে দেখবেন হইলো গোল গলা কলাওয়ালা, একেবারে আপডেট যে মালগুলা আপনাকে আমি ওই মালগুলো দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে আপনাকে ভাই?
হুম। আচ্ছা।
তারপরে এই দুটো মাল দেখেন, কলাওয়ালা গোল গলা, দেখেন কি সুন্দর মাল এগুলা।
হুম
তারপরে এটা দেখেন এই যে একবারে আপডেট বিলাই বিলাই ডিজাইন, দেখেন এই যে কি চমৎকার মালগুলো ভাই।
হুম। আচ্ছা।
তারপরে এটা দেখেন এই যে কলাওয়ালা গঞ্জি সেট, দেখেন এই যে জিন্স প্যান্ট দিয়ে।
হুম।
তারপরে এটা হবে গোল গলা কলাওয়ালা, দেখেন একেবারে আপডেট যে মালগুলো এগুলো, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
তারপরে এটা হবে যে বিলাই মাল, পকেট দেওয়া, খুব সুন্দর একটা মাল, দেখছেন কি চমৎকার মাল এগুলো ভাই, হ্যাঁ।
আচ্ছা, অনেক সুন্দর এগুলো।
তারপর দেখাচ্ছে আপনাকে এই মালগুলো দেখাচ্ছে আপনাকে, এই যে দেখেন এই যে এই দুটো মাল দেখেন, কলাওয়ালা জিন্স প্যান্ট দিয়ে একটা ডিজাইন দেখেন, এটা কলাওয়ালা গেঞ্জি প্যান্ট দিয়ে, এটা কলার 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 গেঞ্জি প্যান্ট দিয়ে।
হুম হুম হুম।
তারপর দেখাবো শার্ট সেট, দেখাবো শার্ট সেট।
চায়না শার্ট, হ্যাঁ ভাই, শার্ট।
হ্যাঁ ভাই, <clears throat> আমার থেকে আপনারা শার্ট সেট পেয়ে যাবেন, বা বড় মেয়েদের 1 পিস 2 পিস কিন্তু পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
তারপর ধামাকা যে মালগুলো, জিরু মাল, এগুলো একেবারে আপডেট মাল, এগুলো 90 টাকা আছে, 100 টাকা আছে, 110 টাকা আছে, 120 টাকা আছে।
হুম।
আপনাকে আমি এমন করে দেখাচ্ছি একটু পরে, দাঁড়ান, শার্ট পর্যন্ত এগুলো, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এগুলো 80 টাকা আছে, 90 টাকা যে মালগুলো আপনারা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা
শার্টগুলো আপনি দেখাচ্ছি, এগুলো আগে দেখেন, এই যে মালগুলো দেখেন, এগুলো আগে থাকেন থাকেন, এগুলো শার্ট সেট এগুলো, ঠিক আছে? জিন্স প্যান্ট দিয়ে আমাদের সর্বনিম্ন 110 টাকা থেকে শুরু আমাদের মাল ভাই, ঠিক আছে?
ভাই, সর্বনিম্ন কত থেকে শুরু ভাই? 110 টাকা থেকে শুরু।
110 টাকা আমার শুরু আমাদের মাল। একটা মাল মডেল দেখেন, এই একটা মডেল দেখেন শার্ট সেটের মডেল।
আচ্ছা। হুম। ওরে ভাই।
তারপর এই যে একটা মডেল দেখেন শার্ট সেটের মডেল। তারপর এই যে একটা মডেল দেখেন, তারপর এই যে একটা মডেল দেখেন, তারপর এই যে একটা মডেল দেখেন।
হুম। ও আচ্ছা, 110 টাকা, 130 টাকা।
110 টাকা থেকে শুরু আমাদের মাল, 110 টাকা, 120 টাকা, 180 টাকা, 200 টাকা, 300 টাকার ভিত্তিতে আমার আপনি আসলে পেয়ে যাবেন। দেখেন হাজার হাজার মডেল মাল, হাজার হাজার মডেল দেখেন, হাজার হাজার মডেল মাল এগুলো ভাই।
আচ্ছা। ও মালে খেয়াল সব, হ্যাঁ ভাই? হুম।
তারপর এগুলো হবে যে মাত্র 90 টাকা, এগুলো হবে যে 90 টাকা, 100 টাকা, 110 টাকা, 120 টাকা, 120 টাকা, 130 টাকা, 105 টাকা, 110 টাকা, 120 টাকা, 115 টাকা, 105 টাকা, 100 টাকা, এটা আছে 95 টাকা, এটা আছে 120 টাকা, এটা 130 টাকা, এটা আছে 90 টাকা, এটা আছে 120 টাকা, এটা আছে 90 টাকা।
দোকানে আসেন সবাই। আরে ভাই কি কয়, আরে ভাই কি কয়। আচ্ছা দেখেন। হুম। আচ্ছা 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 আচ্ছা। 120 টাকা, 30 টাকা, 90 টাকা, 120 টাকা।
তারপর দেখা বলে এগুলো ফতুয়াগুলো দেখেন, এই ফতুয়াগুলো এটা হলো মাত্র 95 টাকা, এগুলো মাত্র 100 টাকা, এটা মাত্র 95 টাকা, এটা 100 টাকা, এটা 95 টাকা, এটা 120 টাকা, এটা 110 টাকা, এটা 110 টাকা, এটা 110 টাকা।
আরে খেয়াল দেখেন মালে। ফতুয়া 95 টাকা। 100 টাকা, 95 টাকা, 100 টাকা, 95 টাকা, 120 টাকা, 120 টাকা,
আমার থেকে এর ভিতরে হাজার হাজার মডেল আছে ভাই, হাজার হাজার।
শুধু পাইকারি।
সম্পূর্ণ এখানে পাইকারি, এক পিস দু পিস কিন্তু বিক্রি হয় না ভাই, ঠিক আছে?
হুম,
90 টাকা আছে, 110 টাকা আছে, 120 টাকা আছে, 80 টাকা আছে। তারপর আবার লেডিস মালগুলো হবে, লেডিসগুলো দেখেন কত হাজার হাজার মডেল মাল দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
লেডিসগুলো 105 টাকা আছে, 110 টাকা আছে, 120 টাকা আছে, 130 টাকা আছে, 80 টাকা আছে, বিভিন্ন রেটের মাল আছে ভাই, বিভিন্ন রেট। আমার থেকে জিরো থেকে শুরু করে আমার তারপর সব আসলে পেয়ে যাবেন ভাই। দেখেন এই যে এগুলো ভিতরে আমার হাজার হাজার মডেল আছে, হাজার হাজার মডেল ভিতরে আমার আছে ভাই।
ওকে,
ভাই আমার থেকে ভাই এরকম আরো হাজার হাজার মডেল আছে ভাই, ঠিক আছে ভাই?
ভাই এত কালেকশন তো দেখানো সম্ভব না ভাই।
সম্ভব হয় না, দেখেন আপনার ভাই এরকম আরো হাজার হাজার মাল আছে ভাই, সম্ভব তো দেখানো সম্ভব হয় না ভাই, ঠিক আছে?
ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন আমাদের,
আপনি আমার দোকানে আসলে বুঝবো আমার দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে ভাই, ঠিক আছে? আমার দোকানের নাম হলো ভাই Patwari Hushiyarian garments, Dhaka Sadarghat ladies park market 2 নম্বর করলে আমার দোকান ভাই, ঠিক আছে?
লোকেশনটা বলে দেন ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।